Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো কেননা পুজো তো প্রায় চলেই এসেছে, আর পুজো এসেছে বলে আমরা কে কী ধরনের শাড়ি পরবো, কী ধরনের ব্লাউজ আমরা বানাবো, কী ধরনের ডিজাইন আমরা তৈরি করব, এসব কিন্তু লেগেই থাকে। তো পুজোতে, দশমীতে মা বরণে আমাদের কিন্তু ইচ্ছে হয় সবসময় কিন্তু লাল সাদা রঙের শাড়ির সাথে কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ, খুব সুন্দর ডিজাইনার ব্লাউজ কিন্তু আমরা চেয়ে থাকি কিন্তু। তো এবার আমি নিয়ে এসেছি তোমাদের জন্য লাল সাদা শাড়ি নয়, তো খুব সুন্দর অন্যরকম একটি শাড়ি। প্রত্যেকবারই যে লাল সাদা শাড়ি পরতে হবে সেটার কিন্তু কোনো মানে নেই। তো অন্যরকম শাড়িও কিন্তু পরা যায়, তার সাথে কিন্তু অন্যরকমভাবে ডিজাইনার ব্লাউজও কিন্তু পরা যায়। তো দশমীতে পরার জন্য আমার কাছে রয়েছে খুব সুন্দর একটি ব্লাউজের, ফুল কমপ্লিট ব্লাউজের ডিজাইন আমার কাছে রয়েছে। সাথে ব্লাউজটা তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য কিন্তু শাড়িটাও আমি প্রথমে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা বেশ সুন্দর একটি শাড়ি, কিন্তু পুরো কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ, আর পুরো কিন্তু এখানে সুতো দিয়ে কাজ করা রয়েছে। খুব সুন্দর শাড়িটা, আমি কিন্তু তোমাদেরকে পরে দেখাবো। আর সাথে রয়েছে এই হলো গিয়ে আমার সেই ব্লাউজ, সাথে রয়েছে এই যে দেখতে পাচ্ছ ব্লাউজ। ব্লাউজে তেমন কোনো ডিজাইন করা নেই, কিন্তু যেটা ডিজাইন করা রয়েছে এটা কিন্তু খুব সুন্দর অপূর্ব একটি ডিজাইন। তো এই যে দেখতে পাচ্ছ শাড়ি, আর শাড়ির সাথে এই যে ম্যাচিং ব্লাউজ। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি শাড়ি। আজকাল কিন্তু প্রায় আনম্যাচিং শাড়ির সাথে কিন্তু আনম্যাচিং ব্লাউজও পরে থাকে, ভালোই লাগে। তো লাল লাল শাড়ি হলে হোয়াইট কালারের ব্লাউজও পরা হয়, তো রেড কালারের শাড়ি হলে গ্রিন কালারের ব্লাউজ পরা হয়। তো সেই ধরনের কিন্তু পরে থাকে, ভালোই লাগে। তো আজকে কিন্তু আমি নিয়ে এসেছি ম্যাচিং শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ। তো এই যে দেখতে পাচ্ছ, তো শাড়ির কথা বাদ দিই, যেহেতু শাড়ি এখানে কথা হচ্ছে ব্লাউজ নিয়ে, তো শাড়িটাকে বাদ দিই। ব্লাউজ হলো গিয়ে এই যে ব্লাউজ দেখতে পাচ্ছ, প্রথমে আমি তোমাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিই, কেননা ব্যাক সাইডটা কিন্তু অনেক আগে তোমাদের কাছে আমি স্টিচ করে কিন্তু দেখিয়েও নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাক ডিজাইন, শাড়ি যেহেতু বর্ডারটা ছিল তোমরা দেখতেই পেয়েছো, সেই বর্ডারটা কিন্তু এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তারপর সাইডে কিন্তু এই ধরনের কিন্তু একটা কিন্তু বর্ডার রয়েছিল, এই দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু আমি দুপাশে কিন্তু লাগিয়ে নিয়েছি। আর পুরো ব্লাউজে দেখতে পাচ্ছ এই ধরনের রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু রয়েছে, তাই কিন্তু আমি দুপাশে লাগিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এটা হলো গিয়ে বোটনেক ব্লাউজ। প্রায় আমরা কিন্তু ডিজাইনার ব্লাউজ ব্যাকলেস কিন্তু পরে থাকি। আজ আমি কিন্তু দুর্গাপুজো দশমীতে মা বরণে পরার জন্য, আর বাড়িতে লক্ষ্মী পুজো হলে বাড়িতে পুজো শুধুমাত্র লক্ষ্মী পুজো বলে নয়, বাড়িতে অনেক রকমের পুজো টুজো হয়ে থাকলে আমরা কিন্তু এই ধরনের ব্লাউজ কিন্তু পরে থাকতে পারি। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু বোট নেক ব্লাউজ বানিয়েছি, আর হাতা কিন্তু আমি প্রায় গ্লাস হাতা রেখেছি, পুরো গ্লাস হাতা। আর কিন্তু এভাবে দেখতে পাচ্ছি পাইপিং অ্যাটাচ করে দিয়েছি, আর শাড়ির যে বর্ডারটা ছিল সেই বর্ডারটা কিন্তু আমি এখানেও অ্যাটাচ করে দিয়েছি। যেভাবে আমি ব্যাক সাইডে কিন্তু অ্যাটাচ করেছি, ঠিক এইভাবেই কিন্তু আমি হাতাতেও এভাবে অ্যাটাচ করে নিয়েছি। তো দুটো সাইডে কিন্তু আমি সেমভাবে অ্যাটাচ করেছি। আর এই হলো গিয়ে ব্লাউজের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছ প্রিন্সেস কাট ব্লাউজ, এটা হলো গিয়ে front open blouse, princess cut blouse, front open blouse. আর ব্লাউজের নেকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, দারুণ একটি নেক। আর এই নেকটা কিন্তু একেবারে গোল গলা নয় কিংবা পান গলা নয়, এটা কিন্তু আমি একটু এইভাবে করে টেরিয়ে টেরিয়ে কিন্তু ব্লাউজটাকে নেকটাকে কিন্তু আমি কাটিং করেছি। আর খুব শিগগিরই আমি এটা তোমাদেরকে পরেও দেখাবো, তো এই ভিডিওতে আমি তোমাদেরকে পরে দেখাবো, তারপর তোমরা বুঝতে পারবে কেমন লাগছে আমাকে। তো এই ব্লাউজের সাথে এই হলো গিয়ে আমার ব্লাউজের ফুল কমপ্লিট ডিজাইন। এই যে দেখতে পাচ্ছ ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা হলো গিয়ে front open princess cut blouse. আর নেকটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, দারুণ একটি নেক। আর ব্লাউজের ব্যাক সাইড তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চলো এবার এটাকে পরা যাক। পরে আমি তোমাদেরকে এই ব্লাউজ সম্পর্কে, তো এই ব্লাউজটা শাড়ির সাথে পরলে কেমন লাগে তো সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।